তো অনেকদিন পর আজকে ট্রেড করব, আপডেট করে দিব একটা, কারণ হচ্ছে মার্কেট এখানটাতে যাবে, হুম আপে যাবে। তো আমরা দেখতে থাকি। অনেকদিন পরে আজকে ট্রেড করতেছি, নেটওয়ার্ক একটু ভালো, পুরোপুরি ভালো না, এবং পুরোপুরি ভালো না হওয়া পর্যন্ত ট্রেড না করাই বেটার। আজকে মোটামুটি ভালো আছে, তবে পুরোপুরি ভালো না হলে যেটা হবে, আপনি যে পজিশনে ট্রেড করতে চাবেন, যেমন এই যে ওপেনিং পজিশন, আমি এখানে ট্রেড করতে চাইছি, যার ট্রেডটা এখানেই পড়ছে। যদি এমনটা হয় যে নেটওয়ার্ক স্লো, তাহলে কিন্তু সঠিক পজিশনে ট্রেডটা পড়বে না, তখন লস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমরা এখানে ট্রেডটা কি বুঝে নিলাম সেটা একটু বোঝার চেষ্টা করি। এটা যদিও একটা ডাউন ট্রেড, ডাউন ট্রেন্ড, তো মার্কেট এসে এই যে আমাদের সাপোর্ট লাইন এসে টাচ করছে, করার পরে এখানে ইনগলফিং ক্রিয়েট করছে। ইনগলফিং ক্রিয়েট করছে মানেই হচ্ছে এখানে পাঁচ মিনিটের জন্য মার্কেট আপে যাবে। সো তার পরবর্তী ক্যান্ডেল উইক দিয়ে টাচ করছে রেজিস্ট্যান্সকে। সো বডি দিয়ে টাচ করার জন্য, অর্থাৎ এই এই ফিলটাকে, এই ভিজিটাকে ফিল করার জন্য এখানে গ্রিন ক্যান্ডেল আসবে। তো আমরা এখানে আপডেট করে দিয়েছি, ঠিক আছে। তো ধন্যবাদ।